একাদশ শ্রেণী বিষয় সংস্কৃত। তোমাদের দ্বিতীয় সেমিস্টারে আছে শব্দরূপ। আমি আগের ভিডিওতে অজন্ত শব্দ, হলন্ত শব্দ, সংখ্যাবাচক শব্দ পড়িয়েছি, তার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, তোমরা ওই ভিডিওগুলো একটু দেখে নেবে। আজকে আমি পড়াবো সর্বনাম শব্দ। সর্বনাম শব্দের মধ্যে আছে সর্বশব্দ, তদ্ শব্দ, ইদম শব্দ এবং কিম শব্দ। এগুলির ব্যবহার তিন লিঙ্গেই আছে, পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ এবং ক্লীবলিঙ্গ। তোমাদের ব্যাকরণ থেকে মোট দশ নাম্বার থাকবে। ছয় থেকে সাতটি দু নম্বরের প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর তোমাদেরকে করতে হবে, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে। তোমাদের শব্দরূপ থেকে এইভাবে কোশ্চেন আসবে। দেখো, কিম শব্দ পুংলিঙ্গ ষষ্ঠী এক বচন, কিম শব্দ স্ত্রীলিঙ্গ ষষ্ঠীর বহুবচন, কিম শব্দ ক্লীবলিঙ্গ দ্বিতীয়ার এক বচন। সর্বনাম শব্দ থেকে এই ধরনের কোশ্চেন তোমাদের থাকবে। তাই সর্বশব্দ, তদ্ শব্দ, ইদম শব্দ, কিম শব্দ এই শব্দরূপগুলোর তিনটে লিঙ্গেই তোমাদের মুখস্থ করতে হবে। আমি সব শব্দরূপগুলোই দিয়ে দিয়েছি, তোমরা ভিডিওটাকে পজ করে করে এই শব্দরূপগুলো খাতায় তুলে নেবে এবং বারবার প্র্যাকটিস করবে।